হ্যালো বন্ধুরা, technical pbsarkar চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে আধার কার্ডের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আসি, তেমনি আজও আমি আপনাদের জন্য আধার কার্ডের এক বিরাট নতুন আপডেট নিয়ে এসেছি। আধার কার্ড হলো আমাদের প্রত্যেকের জীবনের এক গুরুত্বপূর্ণ নথি। আধার কার্ড নিয়ে কোনো সমস্যায় পড়েছেন, কোথায় অভিযোগ জানাবেন, কিভাবে অভিযোগ জানাবেন, বিস্তারিত জানুন এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও না দেখলে কিছু বুঝতে পারবেন না, তাই পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। তাই আর দেরি না করে ভিডিওটিকে শুরু করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন। নবজাত থেকে প্রবীণ সকলেরই পরিচয়পত্র হিসাবে এখন আধার কার্ড অত্যাবশ্যক। টাকা পয়সা সংক্রান্ত, ব্যাংকিং সংক্রান্ত কাজেও এই কার্ড প্রয়োজন পড়ে। কিন্তু এই কার্ড করাতে গিয়ে যদি কোনো সমস্যা হয় কিংবা কার্ড হঠাৎ করেই নিষ্ক্রিয় হয়ে যায়, অভিযোগ জানাবেন কোথায়, কীভাবেই বা অভিযোগ দায়ের করবেন? আধার সংক্রান্ত কোনো সমস্যা হলে টোল ফ্রি নাম্বারে ফোন, আধার মিত্র চ্যাটবটের মাধ্যমে কিংবা ইমেলের মাধ্যমেও অভিযোগ জানানো যায়। তবে অনলাইনের মাধ্যমে আধারের ওয়েবসাইটে ইউআইডিএআইতে এখন খুব সহজেই আপনার অভিযোগ দায়ের করা যাচ্ছে। কিভাবে অভিযোগ জানাবেন? এর জন্য প্রথমে আপনাকে ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপর গ্রিভান্স অ্যান্ড রিড্রেসাল মেকানিজমে ট্যাবের মধ্যে আপনি দেখতে পারবেন ফাইল অ্যান্ড কমপ্লেন্ট অপশন। এই অপশনে ক্লিক করলে একটা নতুন ট্যাব ওপেন হবে। সেখানে আপনার নাম, মোবাইল নম্বর এবং ইমেল আইডি দিতে হবে। উল্লেখ করতে হবে রাজ্যের নাম, কী অভিযোগ আছে আপনি আর অভিযোগটি কী ধরনের, সেই ক্যাটাগরি উল্লেখ করতে হবে ওই ওয়েবসাইটের মধ্যে। এক্ষেত্রে যদি কোনো নথি না থাকে বা নথি থাকে সেটিও এখানে আপলোড করতে পারেন আপনি। তারপর ক্যাপচা কোড বসালেই আপনার অভিযোগ সম্পূর্ণ হবে। অভিযোগ জমা করার পর আপনার কাছে একটি নম্বর আসবে, যা দিয়ে পরে আপনি ওয়েবসাইট থেকে আপনার অভিযোগের স্ট্যাটাস দেখতে পারেন। এছাড়াও টোল ফ্রি নম্বরে আপনি ওয়ান নাইন ফোর সেভেনতে ফোন করেও আপনি আপনার অভিযোগ জানাতে পারেন। আপনার আধার মিত্র চ্যাটবটেও এক্ষেত্রে আপনার কিছুটা সাহায্য করতে পারে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।